আসসালামু আলাইকুম। বাংলাদেশের গণমাধ্যম বলে কথা, এমনটা তো হওয়ারই কথা বাংলাদেশের গণমাধ্যমে, কারণ আপনি news হবে এক ধরনের, আপনাকে টাইটেল শোনাবে আরেক ধরনের, এবং কিভাবে অন্যকে বিভ্রান্ত করা যায় এই ধরনের। আর এই রকম পরিস্থিতি যদি প্রতিনিয়ত চলতে থাকে, তাহলে কি আমাদের দেশের গণমাধ্যমগুলোর প্রতি কি মানুষের কোনো আস্থা থাকবে? এমনিতেই তো আস্থা তো হারিয়েই ফেলেছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এমন একটি ঘটনা ঘটেছে যে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে বৈঠক নিয়ে কিছু গণমাধ্যম প্রকাশিত খবরের শিরোনামে এমন কিছু শিরোনাম ব্যবহার করেছে, আর এই বিষয়টার কারণে অবশেষে ক্ষোভ প্রকাশ করেছে কে? এনসিপির নেতা সার্জিস আলম। এবং সার্জিস আলম একটা কথা বলেছেন যে জামায়াত আমিরের সাথে ভারতীয় দুই কূটনীতিক বৈঠক করেন এবং সেই তথ্য পাবলিককে না জানানোর রিকোয়েস্ট করেন জামায়াত আমিরকে সেই ভারতীয় ব্যক্তিরা। কিন্তু জামায়াত আমির পরবর্তীতে গণমাধ্যম রয়টার্সকে বিষয়টি জানিয়ে দেন। জামাত আমির প্রতি উত্তরে বলেন যে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হতেই পারে, এটা স্বাভাবিক একটা বিষয়, এক্ষেত্রে গোপনীয়তার কিছু নেই এবং পরবর্তীতে আলোচনা হলে পাবলিকলি হতে হবে। এটা কিন্তু ক্লিয়ারভাবে কিন্তু জানিয়ে দিয়েছে কে? জামাতের আমির, যে ভারতীয় কূটনীতিকরা যদি আবারও যদি দেখা করতে চায় জামাত আমিরের সাথে, তাহলে অবশ্যই সেটা পাবলিকলি, অবশ্যই সোশ্যাল মিডিয়াতে অথবা কোনো সাংবাদিক বা কোনো এরকম মানে টকশোতে এসে কথা বলতে হবে। এবং এই তথ্য জামাত আমির নিজেই কিন্তু সংবাদ মাধ্যম রয়টার্সকে বলেছেন। অর্থাৎ তিনি যদি নিজের মুখে যদি রয়টার্স প্রতিবেদন অর্থাৎ এই সংবাদ মাধ্যমে যদি না বলতেন যে ভারত থেকে কূটনীতিকরা আমার কাছে এসেছিল এবং এসে দেখা করে আমার সাথে কথা বলেছে, যদি এই বিষয়টা যদি তিনি যদি নিজে যদি না বলতেন, তাহলে কোনোভাবেই বিষয়টি সংবাদ মাধ্যমে কিন্তু আসতো না। নিজের মুখেই কিন্তু তিনি কিন্তু এটা কিন্তু বলেছেন। আর এই বিষয়টা নিয়েই এমন কিছু ঘটতেছে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যে নানা গণমাধ্যম নানা বিভ্রান্তকর কি দিচ্ছে, টাইটেল দিচ্ছে, এবং বিভিন্ন এই টাইটেলগুলোর কারণে কিন্তু মানুষ কিন্তু বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আর টাইটেলগুলো এমনই যে গোপনে জামাতের আমির দেখা করেছে কার সাথে? ভারতীয় কূটনীতিবিদদের সাথে। এই ধরনের টাইটেলগুলো দিলে অবশ্যই তো একটা নেগোসিয়েশন সৃষ্টি হবে। আর যেটা আসলেই সত্য না, সেটা যদি টাইটেল যদি আপনি যদি দেন গণমাধ্যমগুলোতে, আপনার মতো এই গণমাধ্যমগুলোর প্রতি মানুষ আস্থা দিন দিন কিন্তু হারিয়ে ফেলবে। আর এটা স্বাভাবিক একটা পর্যায় হয়ে দাঁড়িয়েছে আমাদের বাংলাদেশে, কারণ বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এই গণমাধ্যমগুলো সবসময় এই ধরনের কাজ করে থাকে, যার কারণে কিন্তু অনেক গণমাধ্যমকে কিন্তু মানুষ কিন্তু এখন বিশ্বাস করে না। যেমন কিছুদিন আগে আপনি একটা বিষয় দেখেন যে ক্ষোভের কারণে কিন্তু এই প্রথম আলো এবং ডেইলি স্টার এই গণমাধ্যমগুলোকে কিন্তু মানুষ কিন্তু জ্বালিয়ে দিল। আর এইগুলো ক্রমশই কিন্তু চলতেই থাকবে যদি এই ধরনের উল্টাপাল্টা যদি কর্মকাণ্ড যদি সোশ্যাল মিডিয়াতে যদি এই গণমাধ্যমগুলো যদি করতে থাকে। এখন সবচাইতে বড় একটা বিষয় হচ্ছে যে আপনি বাংলাদেশে করবেন একটা, আপনাকে সেটা নিয়ে প্রচার করবে আরেকটা। এই হচ্ছে বাংলাদেশের গণমাধ্যমগুলোর মানে কিছু গণমাধ্যমগুলোর নীতি।
আর এই ধরনের নীতি যদি প্রোটেক্ট যদি না করা হয়, অবশ্যই সেটা মানুষের জন্য সমস্যার সৃষ্টি করবে। কেননা মানুষ এই তথ্যগুলো শুনে নানা ধরনের বিভিন্ন মানুষের প্রতি এবং বিভিন্ন মানে যে কোনো একটা রাজনৈতিক দল হোক বা যাই হোক না কেন, তাদের প্রতি একটা খারাপ একটা নেগোসিয়েশন সৃষ্টি হবে। এতে মানুষ কিন্তু বিভ্রান্তিতে পড়ে যাবে। আসলে বাংলাদেশের গণমাধ্যমগুলোর এই ধরনের কার্যকলাপগুলো অবশ্যই বন্ধ করা উচিত। কেননা আপনি একটা বিষয় ভাবেন, ভারতীয় কূটনীতিবিদের সাথে দেখা করেছে, তারা গোপনে কথা বলতে চেয়েছে, বলেছে, বলার পরে কিন্তু অবশেষে জামাতের আমির কিন্তু নিজেই কিন্তু এসে কিন্তু কথাগুলো আবার কি রয়টার্স বিখ্যাত একটা প্রতিবেদন, ব্রিটিশ প্রতিবেদন, সেইখানে এসে আবার কিন্তু সেটি কিন্তু প্রকাশ করেছে। কিন্তু গণমাধ্যমগুলো এমনভাবে এই বিষয়গুলোকে উপস্থাপন করেছে যে ভারতের সাথে গোপনে বৈঠক করেছে জামাতের আমির, আবার আরো নানা ধরনের মানে এই ধরনের বিভ্রান্তকর টাইটেল, যেগুলো আসলে মানুষের মনের ভিতরে কিন্তু একটা নানা ধরনের কিন্তু ওই ধরনের চিন্তাভাবনা সৃষ্টি করবে। তবে আপনাদের মতামত কি মনে হয়, অবশ্যই আপনাদের মতামত কমেন্টে বলে যেতে পারেন।